আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল, সেই ভাইরাল ড্রেস নিয়ে। 100% cotton, mirror work, stone work, সম্পূর্ণ চুনরি প্রিন্ট, দোপাট্টাগুলো সহকারে মিরর ওয়ার্কে কাজ করা। আর এই প্রত্যেকটা দামি দামি এই যে বুটিক্সের প্রিমিয়াম এই ড্রেসগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে মাত্র 1200 টাকায়। কিভাবে সম্ভব এত দামি ভাইরাল ড্রেস এত সস্তায়? আগামীকাল ফ্রাইডেতে চলবে সারা দিন ব্যাপী একটা মেলা। 100% Swiss cotton, premium luxury Swiss cotton, plus রয়েছে মিরর ওয়ার্ক, চুনরি প্রিন্ট, সাথে রয়েছে স্টোন ওয়ার্ক, দোপাট্টাটা সহকারে গর্জিয়াস। প্যান্টটা 100% সুইস বয়েল, নিচের কপার সে লেভেলের জোস। আর এই প্রত্যেকটা দামি দামি এই ভাইরাল থ্রি পিস কালেকশনগুলো আগামীকাল ফ্রাইডেতে আপনাদেরকে দিচ্ছে PURNIMA SAREE মাত্র 1200 টাকা। ইতিহাসের সর্বোচ্চ বড় বড় একটা ধামাকা অফার। এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে লাইট ম্যাজেন্টার মধ্যে ইয়েলো কালার কম্বিনেশন। এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর সুন্দর দামি দামি এই যে ভাইরাল মিরর ওয়ার্ক করা চুনরি প্রিন্টের এত সুন্দর স্মার্টনেস থ্রি পিস কালেকশনগুলো, যেগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র 1200 টাকায়, 1200 টাকা পেয়ে যাচ্ছেন এত দামি দামি এত সুন্দর সুন্দর ড্রেস। এটা হলো প্যান্ট, অসাধারণ তো, ওরে সর্বনাশ, কি দিচ্ছে জাহিদ ভাই আপনাদেরকে? কিভাবে সম্ভব এত সস্তা এত দামি ড্রেস এত রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE দিচ্ছে। ওরে মাশাল্লাহ, কত সুন্দর সুন্দর ভাইরাল থ্রি পিস কালেকশনগুলো, একবার ইতিহাসের সর্বোচ্চ সেরা ধামাকা অফার। এটা তো আরো সুন্দর, এটা তো সুন্দর মানে খুবই স্মার্ট, এতটা বেটার সুন্দর, এতটা জোস কালেকশনগুলো। দেখেন এটার ইয়োকটা দেখেন, এটার বডি দেখেন, মিরর ওয়ার্ক করে, স্টোন ওয়ার্ক করে, এত সুন্দর সুন্দর আপডেট প্রত্যেকটা চুনরি প্রিন্টের থ্রি পিসের প্রাইসগুলো, যেটা বাংলাদেশে একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE Zahid ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। প্রত্যেকটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন এই চুনরি প্রিন্টের কাজ করা, মিরর ওয়ার্ক করা, প্লাস পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক করা, খুব সুন্দর খানদানি কি চুনরি প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করা। প্রত্যেকটা প্যান্ট পাচ্ছেন সুইচ বয়েলের মধ্যে। আর এই খানদানি ড্রেস আপনাদেরকে আগামীকাল ফ্রাইডে দিচ্ছি আমরা মাত্র 1200 টাকায়। যারা অনলাইনে পারচেস করবেন দ্রুত করে অর্ডার করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।